চাকরিতে স্থায়ীকরণের দাবিতে উত্তর দিনাজপুরের অফিস পাড়া raiganj এর কর্ণজোড়ায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে স্বাস্থ্যকর্মীদের ডেপুটেশন জমা পড়ল। মঙ্গলবার বিকেল আনুমানিক বেলা 3:30 নাগাদ আন্দোলনকারী স্বাস্থ্যকর্মীরা জানান, তারা ন্যাশনাল হেলথ মিশনের আওতায় কমিউনিটি হেলথ অফিসার পদে কর্মরত। তাদের দাবি, অন্যান্য রাজ্যে এই পদের কর্মীরা স্থায়ী কর্মী হিসেবে কর্মরত হলেও পশ্চিমবঙ্গ সরকার তাদের চুক্তিভিত্তিক বেতন দিচ্ছে, তাই তারা স্থায়ীকরণের দাবিতে ডেপুটেশন দিলেন। এদিন এই বিষয়ে এই চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মীদের মধ্যে পল্লবী সরকার নামে এক স্বাস্থ্যকর্মী কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম পল্লবী সরকার।
আজকে আপনাদের কি কারণে সিএমওএইচ অফিসে ডেপুটেশন?
আসলে আমরা এখানে আজকে যারা এখানে রয়েছি আমরা সবাই সিএইচও ওয়েস্ট বেঙ্গল, যে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে আমাদের এনএইচএম যে আছে, national health mission, national health মিশনের আন্ডারে কিন্তু আমাদের বাকি সমস্ত স্টেটগুলোতে সিএইচওর যে পেইং স্কেলটা আছে সেই পেইং স্কেলটা কিন্তু আমাদের থেকে প্রায় ডবল। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কন্ট্রাকচুয়াল হিসেবে যে আমাদের চালানো হচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বোর্ডেই, আর অন্য কোনো বোর্ডে কিন্তু এটা নেই। আর সব বোর্ডেই কিন্তু সবাই পার্মানেন্ট আছে। তো সেই জন্য আমাদের দাবি আমাদের সবাইকে পার্মানেন্ট করতে হবে। আমাদের পেইং যেটা স্কেল রয়েছে বেতনের সেটা কিন্তু আমাদের ইনক্রিমেন্ট করতেই হবে, সেটাই দাবি আমাদের।
ডেপুটেশন দিয়েছেন,
হ্যাঁ, আমরা জমা দিলাম, আমাদের স্যারের সাথে কথা হয়েছে।
কি আশ্বাস দিল?
স্যার স্যার স্টেটে ওটা ফরওয়ার্ড করবে বলেছেন আমাদেরকে। তো স্যারের থেকে তো আশা পজিটিভ আমরা পেয়েছি, দেখা যাক।
আর কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের ওই তো দাবি ওটা আছে, আর ডিএ আছে, আমাদের পিএলআই যেটা, সেটা আমাদের যেটা মাসে মাসে, যেটা আমাদের 3 মাস পর পর পিএলআইটা অ্যাকচুয়ালি দেয়, 15,000 দেয়, দেওয়ার কথা, কিন্তু সেটা আমাদের অনেক মাস হয়ে গেল, ওটা কিন্তু আমরা পাচ্ছি না।
মোট কতজন এই সমস্যায়?
ঠিক আছে, ওটা পরে ওই যে আরেকজন।
হ্যাঁ, পিএফ এর সমস্যা কিন্তু ওটা সবারই হচ্ছে। আমাদের টোটাল 234 জন আছি আমরা।
সিএইচও পদে থাকা স্বাস্থ্যকর্মীদের স্থায়ীকরণ হয় কিনা তা অবশ্য সময় বলে দেবে। raiganj এর কর্ণজোড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।